হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। জানো তো কি হয়েছে, বেলার যে পুচকুটা, ওকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সেজন্য মিষ্টিদি ভাই ওকে খুঁজে বেড়াচ্ছে। আর মিষ্টিদি ভাইয়ের সঙ্গে সঙ্গে এই যে বেলা, বেলার বাচ্চা দুটো ওকে খুঁজে বেড়াচ্ছে। ওকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কত খোঁজা হচ্ছে ওকে, এই গলি ওই গলি সব গলিতে দেখা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ওর কোনো হদিশই পাওয়া যাচ্ছে না। বেলা তো খুব চিন্তায় পড়ে গেছে। ও আবার গেল দেখো খুঁজতে। আর এই যে বেলার ছেলেটা, ও দাঁড়িয়ে দেখছে, ও যাবে কিনা তাই ভাবছে। ও অনেক ছুটোছুটি করে খুঁজেছে তো, তাই হাঁপিয়ে গেছে, তাই দাঁড়িয়ে আছে আর দেখছে ওর মাকে। ওর মা কত দূর যায় ও সেটাই দেখছে। আর মিষ্টি ভাইও এখনও খুঁজছে, কিন্তু এখনও ওকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। ও কোথায় যে আছে, কি যে ব্যাপার, কিছুই বোঝা যাচ্ছে না। সত্যিই খুব চিন্তা হচ্ছে। দেখো দেখো বেলাকে বাইক দেখে আজকাল ও এইভাবে ছুটতে যায় বাইকের পেছনে, কারণ ওর একটা বাচ্চা তো বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর সেটাও খুব ভালো করে মনে রেখেছে, কারণ ওর চোখের সামনে ঘটনাটা ঘটেছিল। দেখো এখনো পর্যন্ত বাচ্চাটার কোনো হদিশই পাওয়া যাচ্ছে না। ও এমনিতেই খুবই অসুস্থ, দুর্বল, সেই জন্যই আরো বেশি চিন্তা হচ্ছে। কোথায় যে ও আছে, কিভাবে আছে কে জানে। সব দিকে খোঁজা হয়ে গেল ওকে, কিন্তু কোথাও পাওয়া গেল না। উফ, অবশেষে ওকে পাওয়া গেল। ও নিজেই অবশ্য বেরিয়ে এসেছে। কোথায় যে ও ছিল, ও নিজেই ওর মায়ের কাছে চলে এসেছে। যাক বাবা, ওকে পাওয়া গেল। মা, বেটা, বেটি এখন সব এক জায়গায় বসেছে। এদিকে রকিও খবর পেয়ে ওকে দেখতে চলে এসেছে। আর দেখো এই যে রকিকে দেখে এ ছুট লাগিয়েছে রকির কাছে। রকির সাথে কি সুন্দর ওরা খেলা করছে দেখো। রকি এখন মোটামুটি সুস্থ আছে। ওর র্যাশগুলো যে হয়েছিল সারা শরীরে, সেসব এখন শুকিয়ে গেছে, শুধু একটু গলার কাছে এখনো আছে। তবে এখনো ওর মেডিসিন চলছে, আর একটা ইঞ্জেকশন এখনো ওর বাকি আছে। সত্যি রকির যা ভয়ঙ্কর অবস্থা হয়েছিল এই র্যাশগুলোর জন্য, কি বলবো, দগদগে ঘায়ের মতো হয়ে গেছিল সারা শরীরে। সেগুলো যে এভাবে শুকিয়ে সেরে উঠবে সত্যি ভাবা যায় না। তবে এই ঘা কিন্তু রকিকে অনেক দুর্বল করে দিয়েছে, আর ও আগের মতো অত এনার্জেটিকও নেই।
এখন দুপুরবেলা খাবারের জন্য বসে অপেক্ষা করছে এরা। মিষ্টিদি ভাই খাবার আনতে গিয়েছে, আর সেজন্য এরা এখানে বসে অপেক্ষা করছে। জানো তো, বেলার পুচকুটা দিন দিন আরও অসুস্থ হয়ে পড়ছে। এত মেডিসিন ইঞ্জেকশন ওকে দেওয়া হচ্ছে, তবুও ওর কোনো ইমপ্রুভমেন্টই হচ্ছে না। কি যে করা যায় ওকে নিয়ে কি বলবো, খুব চিন্তায় আছি আমরা সবাই। ও খাওয়া দাওয়া একদমই করতে পারছে না, খুব অল্প ও খাচ্ছে, না খাওয়ারই মতো প্রায়। জোর করেই ওকে খাওয়াতে হচ্ছে, কিন্তু সেই খাবারও ও ঠিকভাবে গিলতে পারছে না। সেই জন্যে আমরা সবাই খুব চিন্তায় আছি। বেলার 7টা বাচ্চা হয়েছিল, কিন্তু বাচ্চাগুলো খুব একটা হেলদি ছিল না, সেই জন্য জন্মের 10-12 দিনের মধ্যেই দুটো বাচ্চা মারা যায়। বাকি 5টি বাচ্চা মোটামুটিভাবে বড় হচ্ছিল, কিন্তু দুটো বাচ্চা তো অ্যাক্সিডেন্টেই মারা গেল। এখন এই 3টে বাচ্চার মধ্যে একটা বাচ্চা তো খুবই অসুস্থ, এই যে এই পুচকুটা। ওকে কত ভিটামিনস, টনিক এসব খাওয়ানো হচ্ছে, কিন্তু কিচ্ছু হচ্ছে না তাতেও। আর ওকে তো ইঞ্জেকশনও দেওয়া হয়েছে, মেডিসিনও চলছে, তারপরেও কিচ্ছু হচ্ছে না, যেমনকার তেমনই। দিন দিন আরও অবনতি হচ্ছে ওর। কী যে হবে শেষ পর্যন্ত কে জানে। এখন তো সবাই খাওয়া দাওয়া করবে। আজ এই পর্যন্তই। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের চারপাশে যেসব পশু পাখি রয়েছে তাদের একটু খেয়াল রেখো। সবাই ভালো থেকো। Bye bye.